নাবালিকা যুবতীকে ফুসলিয়ে নিয়ে অপহরণের গুরুতর অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। এ নিয়ে sonai থানায় মামলা দায়ের করেছেন নাবালিকার বাবা। এতে অভিযুক্ত করা হয়েছে সৈয়দপুর পঞ্চম খণ্ডের সাজন উদ্দিন লস্কর নামের 30 বছরের এক যুবককে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। এ নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় sonai থানায় উপস্থিত হয়ে সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভাপতির প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূইয়া জানান, ধনেহরির নিরীহ পরিবারের নাবালিকাকে ফুসলিয়ে অপহরণ করেছে যুবক। তবে পুলিশ যুবতীকে উদ্ধার করলেও অভিযুক্ত যুবক ফেরার রয়েছে। যুবককে গ্রেপ্তার করে আইনি পদক্ষেপ নিতে পুলিশের কাছে দাবি জানিয়েছেন তিনি। শামসুল ইসলাম ওরফে বুট্টু জানান, যুবকের গ্রামের লাকি নামের এক গ্রুপ সদস্য ও যুবকের এক বোনের জামাই এই ষড়যন্ত্র করে অপহরণ কাণ্ডটি ঘটিয়েছেন। তাই তদন্তের আওতায় তাদেরকেও আনার দাবি জানান তিনি। Bureau report, daily Barak.
10 ঘটিকার সময় আমার ধনেহরি প্রথম খণ্ড থেকে একটা মেয়ে কিডন্যাপিং হয়েছে। সঙ্গে সঙ্গে মেয়ের বাবা আমারে ফোন যোগে জানাইছেন, আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি থানাত আইতাম পারছি না, কিন্তু মেয়ের বাবারে আমি সঙ্গে সঙ্গে থানাত পাঠাইয়া দিছি এবং থানাত একটা তাই লিখিতভাবে এজাহার দাখিল করছে। আমরা জানতাম পারছি মেয়েটা দক্ষিণ সৈয়দপুর জিপির সৈয়দপুর পঞ্চম খণ্ডর 5 নম্বর ওয়ার্ডর একটা ছেলে এই মেয়েটারে, মাইনর মেয়ে, তার বয়স এখনো 17 বছর হইছে না, তাইরে বিভিন্ন প্রলোভন দিয়া এবং তাইরে ব্ল্যাকমেলিং করিয়া, আমরার কাছে প্রুফ আছে ফোনো যে তাইরে কীরকম ব্ল্যাকমেলিং করা হইছে, এটা আমরা জনসম্মুখে বা আদালতও আমরা এটা পেশ করব। তাই আমরা sonai পুলিশকে অবগত করার পর আজকে সকালে মেয়েটাকে রিকভারি করা হয়েছে। এখন পর্যন্ত আবার এখনো অ্যাকিউজ যে আসামি, যে ছেলেটা এখনো পর্যন্ত রিকভারি হয় নাই। কিন্তু আমরা পুলিশকে ধন্যবাদ দিতে চাই যে আমার sonai র এসআই ম্যাডাম এই ছেলের একজন মা এবং বোনরে এখানে প্রাথমিকভাবে আটক করে রাখছেন এবং থানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাইতা। আমরা আশাবাদী যে কম সময়ের ভিতরে ছেলেটা পুলিশের আওতায় আইব। আমরা দাবি রাখিয়ার এই যে বাল্যবিবাহর পিছনে একটা সিন্ডিকেট রাজ্যের sonai সৃষ্টি হয়েছে, তার একটা জ্বলন্ত উদাহরণ এইটা। বিগত কয়েকদিন আগে এই মেয়ের বিয়ার আলাপ নিয়া এই গ্রুপের member, lucky member এবং এই ছেলের বনির জামাই আমরার কাছে এসেছিল এবং তার বাবা।
কিন্তু আমরা এই মেয়েটা মাইনর কারণে আমরা অস্বীকার করেছি যে এখন তো তাই প্রাপ্ত বয়স হয় নাই, তাই আমরা এখন বিয়ে দিতে পারবো না। তাই এই বিয়ে না দেওয়ার আক্রোশ মিটাতে এই লাকি মেম্বার এবং তার বনির জামাই সম্পূর্ণ সহযোগিতা করে একটা কাণ্ড যে আজকের যে ঘটনা করেছে, সেটার সম্পূর্ণভাবে দায়ী এই লাকি মেম্বার এবং এই ছেলের বনির জামাই। তাই আমি Cachar এর এসপি মহোদয়ের কাছে অনুরোধ রাখছি যে এই দুইজনরে, লাকি মেম্বার এবং ছেলের বনির জামাইরে তদন্তের আওতায় আনিয়া যদি জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে এই ঘটনার সম্পূর্ণ তথ্য বের হয়ে আসবো। আমরা আশাবাদী, আমরা পুলিশের উপরে আস্থা আছে, ভরসা আছে, প্রশাসনের আছে, আমরা ভরসা আছে। এই বলিয়া আমরা দাবি রাখিয়ার আজকের রাতের ভিতরে আমরা আসবারই হয়েছে, মেয়েটা রিকভারি করিয়া এখনো উজালাত ফাটানি হয়েছে, তাই ছেলে এখনো রিকভারি হয় নাই। তাই আমরা আশাবাদী রাখছি আর কি, তো কম সময়ের ভিতরে তো ছেলেটা রিকভারি হইব। আর এই আসল এই ঘটনার যারা নায়ক, কে বা কারা এই বাল্য বিবাহর আলাপ নিয়ে একজন প্রতিনিধি হয়ে কীরকম আসলেন এবং বনির জামাই আসলেন এবং বাবা আসলেন, এটার রেশ মিটাতে না মিটাতে এই যে কিডন্যাপিংয়ের ঘটনা ঘটাইছেন, তা আমরা তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাই তাদেরকে, যে একজন অভিভাবক হিসাবে আসাম গভর্নমেন্টে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আমরা হিমন্ত সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে উনি যেভাবে বাল্যবিবাহ রোধ করতে যেভাবে পদক্ষেপ নিয়েছেন, তারপরেও যারা অভিভাবক বাল্যবিবাহর প্রতি তারার কোনো কাণ্ডজ্ঞান না রেখে বিয়ের আলাপ নিয়ে আসেন, তাদেরকে তদন্তের আওতায় নিয়ে তদন্ত করার জন্য সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন জিপি সভানেত্রীর প্রতিনিধি হয়ে আমি আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি Cachar এর জেলাধিপতির দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার Cachar এর এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার সোনাইর সুনামধন্য ওসি মহোদয়, ওনারও দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যারা এই বাল্যবিবাহর আলাপ নিয়ে আসে তাদেরকেও সবাইকে তদন্তে।